নমস্কার, দেখছেন Amar Bardhaman Digital, সঙ্গে রয়েছে আমি শেখ ইমতিয়াজ। এই মুহূর্তে দেখাচ্ছি 21শে জুলাই, সে 21শে জুলাই তৃণমূলের কর্মী সমর্থকরা এই মুহূর্তে ধর্মতলার উদ্দেশ্যে 1 নম্বর ব্লকের জামাল এই মুহূর্তে যাচ্ছে। এই মুহূর্তে দেখাবো আপনাদেরকে, এই মুহূর্তে বিধায়ক, এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা একে একে কিন্তু 21শে জুলাইয়ের উদ্দেশ্যে ধর্মতলার দিকে কিন্তু একের পর এক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কিন্তু রওনা দিচ্ছে। আরো একবার এই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, 21শে জুলাই, সে 21শে জুলাই কিন্তু প্রদীপ রহমান যাচ্ছে।
শহীদদের রক্ত।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একের পর এক কাউন্সিলর থেকে শুরু করে নেতৃত্ব,
বাংলা বাংলা।
একের পর এক কাউন্সিলর থেকে শুরু করে এই মুহূর্তে বর্ধমান থেকে কিন্তু জয় বাংলা স্লোগান দেখতে পাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কিন্তু সকলের মুখে কিন্তু জয় বাংলা স্লোগান। আরো একবার দেখাচ্ছি, বর্ধমান থেকে কিন্তু 21শে জুলাই, সেই 21শে জুলাই কিন্তু একের পর এক নেতৃত্ব কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি বর্ধমান স্টেশন থেকে। এই মুহূর্তে বর্ধমান থেকে একের পর এক নেতৃত্ব তারা কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দেখতে পাচ্ছেন যে সুপার, সেই সুপার ধরে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দিল। আর একবার সেই ছবি দেখাবো, দেখতে থাকুন। আমরা কিন্তু আজকে লাইভ আপনাদেরকে কলকাতা থেকে প্রত্যেকটা মুহূর্তে আপডেট তুলে ধরবো। দেখতে থাকুন, সঙ্গে রাখুন Amar Bardhaman Digital News.